বড় সিঙ্গাড়া, তার মানে আপনি ভাবতে পারেন কত বড় সিঙ্গাড়া। এইখানে আপনি ঠিক যতটুকু বলবেন ততটুকু করে দেওয়া যায়। আবহাওয়াটার অবস্থা খুবই খারাপ, বাইরে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে।
দীর্ঘ নয় বছর লিবিয়াতে কেএফসি কাজ করতে করি, প্রায় ছত্রিশ থেকে চল্লিশ রকম মশলা দিয়ে।
সিঙ্গাড়ার মধ্যে এইখানে পর্যাপ্ত মাংস আছে। উপরের অংশটা সচরাচর সিঙ্গাড়ার মতনই। একটা জিনিস আমি সতর্ক করি, সেটা হচ্ছে যে যদি এই সিঙ্গাড়া আপনি খেয়ে দেখতে চান এবং খেতে আসতে চান তাহলে অবশ্যই একা আসবেন না। আসসালামু আলাইকুম, স্বাদের আলাপের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমরা আসছি, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা চারুলিয়া গ্রামে। চারুলিয়া গ্রামের এইখানে আমরা যে জন্য মূলত আসছি, আপনারা অনেকেই ভাজাভুজি অনেক পছন্দ করেন, তাদের জন্য আজকের এই এপিসোডটা। আমরা মূলত আসছি এখানে সিঙ্গাড়া, পেঁয়াজু, মোগলাই এই জাতীয় আইটেম মূলত খাওয়ার জন্য। বড় সিঙ্গাড়া, তার মানে আপনি ভাবতে পারেন কত বড় সিঙ্গাড়া। এইখানে আপনি ঠিক যতটুকু বলবেন ততটুকু করে দেওয়া যাবে। সেটার ওজন হাফ কেজি হতে পারে, এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, আপনি যেরকম বলবেন তত বড় সাইজ করে দেওয়া যাবে। এবং এই সিঙ্গাড়াটা শুধুমাত্র আলুর না, এর মধ্যে বিভিন্ন জিনিস মিশ্রিত আছে। এটার বিশেষত্ব এটাই। দোকানের যিনি ওনার শাহিন ভাই, ওনার সাথে একটু কথা বলবো। আর এখন আবহাওয়াটা আবহাওয়াটা একটু দেখা, আবহাওয়াটার অবস্থা খুবই খারাপ, বাইরে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আমরা এই আবহাওয়ার মধ্যে আসছি, কারণ আমাদের তো কাজই এটা। তারপর আমরা আসছি আপনাদের কাছে এই বিষয়টা তুলে ধরতে। চলেন আমরা শাহিন ভাইয়ের সাথে কথা বলি।
ওগুলো ওগুলো থাক।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
সালাম রহমতুল্লাহ বরকাত ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আমরা এসেছি চুয়াডাঙ্গা থেকে।
হ্যাঁ ভাই,
আপনার এখানে শুনেছি যে অনেক মানে বড় সিঙ্গাড়া, বড় পেঁয়াজু, তারপরে বড় মোগলাই এগুলা পাওয়া যায়।
হ্যাঁ
মূলত আমরা এসছি ওই জিনিসটা স্বাদ পরখ করতে এবং মানুষের কাছে বলতে যে ওইটা স্বাদ কিরকম, আসলেই কি এর স্বাদ।
ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমি নিজে আপনার দীর্ঘ নয় বছর লিবিয়াতে কেএফসি কাজ করছি।
আচ্ছা আচ্ছা,
আমি এগুলো নিজে পরিচালনা করি, নিজে আলুটা রান্না করি প্রায় ছত্রিশ থেকে চল্লিশ রকম মশলা দিয়ে। অনেক টেস্টি, অনেক সুস্বাদু। আপনারা নিজে চোখে আসবেন, দেখবেন, খুব মানসম্মত। আর অনেক দূর দূরান্ত থেকে এই ভাইরাল সিঙ্গাড়ার নামে বাংলাদেশে এখন মানে সবার মুখোমুখি।
হুম।
এখানে সেই দুই টাকায় থেকে দুই হাজার টাকা পর্যন্ত সিঙ্গাড়া পাওয়া যায় আমার এখানে।
আপনার সিঙ্গাড়া, পেঁয়াজু, মোগলাই বাদে আর কি কি পাওয়া যায়?
আর কি কি বাদে আমি প্রত্যেক মাসে মাসে আপডেট ভিডিও ছাড়ি। এর আগে আপনার কয়েকদিন আগে ছাড়লাম হান্ডি বিরিয়ানির এক কেজি ওজনের সিঙ্গাড়া।
আচ্ছা,
এটা অনেক সুস্বাদু হান্ডি বিরিয়ানি, ইন্ডিয়ান নাম শুনছেন।
এটা আমার পাঁচশো টাকা প্রাইস, আর হচ্ছে এক হাজার টাকা প্রাইস।
হুম হুম। আচ্ছা, আমরা তো এটা কয়টা থেকে শুরু হয় আপনার এই ইয়েটা?
এটা আমার বেলা তিনটায় থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত।
আচ্ছা
এবং আমার সাইনবোর্ডে নাম্বার দেওয়া থাকে, যেসব কাস্টমার অনেক দূর থেকে আসে এরা ফোন দিয়ে আসে, আমি গুছিয়ে মানে সবসময় মানে এখানে টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস।
আচ্ছা, এইখানে আপনার আজকে যে আবহাওয়াটা, এই যে বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই এই আবহাওয়ার কারণে হয়তো লোকজন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকজন নাই, তারপর আমি মাল ওইভাবে তৈরি করি। এখানে আমার সেই সলিড পেঁয়াজু পেঁয়াজু তৈরি করি। এখানে আপনার হচ্ছে এর আগে আমি ঝালমুড়ি বা স্পেশাল পোলাও করতাম, অনেক কাজের চাপ বেশি বলে এখন আমি সিঙ্গাড়ার বেশি মানে নাম যশ কামাই ফেলছি।
আচ্ছা
এখন সিঙ্গাড়া মাঝে মাঝে ফের আপনার মাংসের পেঁয়াজু, এটা মাংস কিমা করে আপনার গরু, খাসি এবং মুরগি যে যা চাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আস্ত মুরগি পাবেন, কোয়েল পাখি পাবেন, চুই ঝালের গরু মাংস কালো ভুনা বিখ্যাত খুলনার সেই চুই ঝাল, এটারও সিঙ্গাড়া পাবেন।
আচ্ছা
তারপরে ডিম দিয়ে ছোলা দিয়ে এটাও সিঙ্গাড়া পাবেন, এবং দশ টাকার অনেক স্পেশাল আলুর রান্নার সিঙ্গাড়া পাবেন এখানে।
আচ্ছা, আমি একটা জিনিস আপনার সাইনবোর্ডে দেখলাম, দুই টাকার সিঙ্গাড়া।
হ্যাঁ, দুই টাকা ছোট সিঙ্গাড়াও আছে।
এই দুই টাকার সিঙ্গাড়াটাও করেন আপনি?
হ্যাঁ, দুই টাকাটা করে
মানে দুই টাকাটা কি, মানে আপনি ওর মধ্যে কিছু দেন, কিছু থাকে?
না, ওর মধ্যে আমি আলুটা অনেক এর মধ্যে সব আলুর আলুর মধ্যে ভাই, এটা আলু রান্না অনেক সুন্দর হয়।
জি।
আমার দুই টাকাটা প্রতিদিন আপনার আটশো এক হাজার, ঠিক আছে, পাঁচশো পিস তৈরি হয়, মানে বিক্রি করে। কিন্তু এখন একটু আকাশের অবস্থা খুব খারাপ, লোকজন দূর থেকে আসে না।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার মানে যদি এরকম হয় যে আপনার দূর দূরান্ত থেকে লোকজন যদি আসে আপনার এখানে, অবশ্যই আবহাওয়ার দিকে নজর রেখে তাদের আসা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অনেক ভিজতে ভিজতে চলে আসে, অনেক কাস্টমার আছে।
এবং সবচেয়ে ভালো হয় এবং সবচেয়ে ভালো হয় মনে হয় আপনার ফোন করে আসা।
হ্যাঁ হ্যাঁ, ফোন করে।
মানে আচ্ছা, আপনি আপনার নাম্বারটা একটু বলে দেন ক্যামেরা।
আমার নাম্বার হচ্ছে আপনার জিরো ওয়ান ডাবল সেভেন চোদ্দো ষাট চারশো তিয়াত্তর।
এটা আপনার সবসময় খোলা থাকে, সবসময় আপনাকে পাবে।
সবসময় এটা ইমো, হোয়াটসঅ্যাপ, এবং আপনারা এই নাম্বারে লোকেশন গুগলে সার্চ করলে লোকেশনে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে।
তার মানে আপনারা যারাই আসেন এই নাম্বারে কল দিয়ে আগে নিশ্চিত হবেন যে ওনার দোকান খোলা আছে কিনা বা উনি আছেন কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, না খোলা থাকে, তারপর আপনার শিওর কোনো সমস্যা নেই, সাইনবোর্ডের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা, খোলা থাকে, তারপরও তারপরও ওনার সাথে একটু কথা বলে নেবেন এবং আপনারা চাইলে অর্ডার করে দিতে পারবেন ওনার কাছে।
হুম,
উনি অর্ডার করলে সেটা ওইভাবে রেডি করে রাখবে, আপনারা আসলে আপনাদের সামনে তৈরি করে আপনাদের সামনে দেবে, টাটকা আপনাদেরকে খাওয়া পরিবেশন করবে।
রেডি করে তৈরি করে একদম ইনস্ট্যান্ট, মানে টাটকা টাটকা একেবারে।
আচ্ছা, আপনার তো সপ্তাহে সাত দিনই খোলা, শুক্রবারও খোলা থাকে।
প্রত্যেক দিন আমাদের কোনো বন্ধ নাই কিনা, আমার নিজের বাড়ির সাথে দোকান।
আচ্ছা, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমি জানি না আমাদের কথার কি অবস্থা, আমাদের কথা কতটুকু ক্যামেরায় ক্যাপচার করছে, তবে আমরা চেষ্টা করছি ওইভাবে তুলে ধরা।
এই সময়টাই পাবেন।
যাই হোক, আমি এত বেশি কথা বলতে যাচ্ছি না, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। এবং বাইরের যে অবস্থা এখন, এই যে এইখানে আমরা বসে খেতাম, এইখানে মূলত বসার পরিবেশ, কিন্তু বৃষ্টির কারণে হয়তো ওখানে বসা হবে না। তারপরে বৃষ্টি কমলে আমরা চেষ্টা করব আপনাদেরকে রিভিউ দেওয়ার।
আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। খাবো আমরা বলবো স্বাদ মানুষেরই কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে পারবে ক্রেতা কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন, আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটু কাছে। মল্লিক করবে Sader Alap দেশ দেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদকদের অন্তরে। রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন। খাবো আমরা বলবো স্বাদ মানুষেরই কাছে, শোনার জন্য দেশে অনেক ভোজন রসিক আছে। Sader Alap হবে এবার আপনার রেস্তোরাঁয়, ভালো স্বাদে বাড়বে ক্রেতা কাটবে ব্যস্ততায়। আরে রান্নাটা কেমন, আরে রাঁধুনি যেমন। ভোজের সত্য খবর দেব রসিকেরও কাছে, ভালো ভোজের সন্ধানেতে যেসব পেটু কাছে। মল্লিক করবে Sader Alap স্বদেশান্তরে, জায়গা করে নেবে সকল খাদকদের অন্তর। রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন, আর রান্নাটা কেমন, আর রাঁধুনি যেমন।
ফাইনালি আমাদের সিঙ্গাড়া চলে আসছে। আমরা একটা সিঙ্গাড়া অর্ডার করছিলাম। সিঙ্গাড়াটা ওজন ছিল প্রায় এক কেজির কাছাকাছি, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা দুইজন মানুষ, এটা পুরোটা হয়তো খেতে পারবো না, আমাদেরকে পার্সেল নিয়ে যাওয়া লাগবে। সিঙ্গাড়াটা একটু দেখা।
এখন আমি সিঙ্গাড়াটা একটু টেস্ট করব। মূল আকর্ষণ হচ্ছে এই সিঙ্গাড়াটা। এই সিঙ্গাড়াটা একটু টেস্ট করে আপনাদের সাথে আমি স্বাদের আলাপটা সারি আর কি। শুরু করি। এইখানে কি কি দিয়েছে একটু দেখাই, একটু ক্যামেরাটা ক্লোজ কর। সিঙ্গাড়ার মধ্যে এইখানে পর্যাপ্ত মাংস আছে, এই যে গরুর মাংস, দেখা যাচ্ছে কিনা জানি না ক্যামেরায়, আবহাওয়া খুবই খারাপ। এই যে এই মাংসের টুকরা আছে পর্যাপ্ত, এগুলো সবই গরুর মাংস। আলু আছে, আর কি কি আছে, ডিম আছে, এই যে ডিম আছে, বাদাম আছে, দেখা যাচ্ছে কিনা জানি না, বাদাম আছে। তারপরে আর কি আছে, চেরি ফল আছে, পেঁয়াজ দেয়, ওনার কি একটা মশলা আছে স্পেশাল মশলা, সেই মশলাটা দেয়, পেঁয়াজ দেয়। এই যে চেরি ফল, এরকম চেরি ফল আছে, কিশমিশ আছে, আরও আনুষঙ্গিক কিছু আছে, এত ব্যাখ্যা আমি দিতে পারবো না, এত কি আছে আমি বলতেও পারবো না। এটা কিছু মানে কিছু সিক্রেট আইটেম আছে যেগুলো ওনার একান্তই ব্যক্তিগত। তো আসেন আমরা একটু খেয়ে দেখি কেমন লাগে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, খারাপ না। সিঙ্গাড়ার উপরের অংশটা সচরাচর সিঙ্গাড়ার মতনই, সচরাচর সিঙ্গাড়ার মতনই, কিন্তু প্রত্যাশা অনুযায়ী ঝাল একটু কম, প্রত্যাশা অনুযায়ী ঝাল একটু কম, তাছাড়া ভালো। হুম, স্বাদ ভালো। আমি একটু পেঁয়াজ পেঁয়াজুটা ট্রাই করে দেখি। হুম, আলহামদুলিল্লাহ ভালো। পাঁচ টাকার একটা সিঙ্গাড়া দেখাই। হুম, ভালো, বেশ ভালো। একটু পেঁয়াজ দেখাই। আমি যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে সিঙ্গাড়া, পেঁয়াজ এই জাতীয় জিনিসগুলা ডুবা তেলেই মূলত ভাজা হয়, কিন্তু এইখানে যেগুলো ভাজা এগুলাতে আপনার অন্যান্য জায়গায় দেখবেন সিঙ্গাড়াতে তেল কীরকম একটা তাকিয়ে থাকার মতো থাকে, মানে তেলটা আপনি চোখে বাঁধে, এখানে কিন্তু সেই তেলটা নাই, একদমই নাই।
আচ্ছা, আমি ডিম দিয়ে একটু খেয়ে দেখি মাংসের যে সিঙ্গারাটা, এটা মাংস দেওয়া হয়, ডিমও দেওয়া হয়েছে। আমি একটু ডিমটা খেয়ে দেখি, ডিম দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। মজার বিষয় হচ্ছে মাংস থেকে ডিম দিয়ে বেশি ভালো লাগছে। তবে ভালো, এভারেজ ভালো এটা। মানে আপনি একটা জিনিস আমি সতর্ক করি, সেটা হচ্ছে যে যদি এই সিঙ্গাড়া আপনি খেয়ে দেখতে চান এবং খেতে আসতে চান তাহলে অবশ্যই একা আসবেন না। এর একটা বড় কারণ হচ্ছে আপনি কখনোই একটা সিঙ্গাড়া পুরোপুরি খেয়ে শেষ করতে পারবেন না। মিনিমাম চার পাঁচজন সাথে করে আসবেন বা তার চেয়ে বেশি হলে ভালো হয়। আর যদি আপনি মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার খাওয়ার সক্ষমতা থাকে তাহলে আপনি রিস্ক নিয়ে দেখতে পারেন, তবে পারবেন না। আরেকটা বিষয় বলি, বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। আমাদের ব্যাকগ্রাউন্ড, আমাদের মানে উপস্থাপন, এই সব কিছু নিয়ে আমি ক্ষমা প্রার্থী, কারণ হচ্ছে আবহাওয়াটা একদমই আমাদের অনুকূলে নাই। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন একটু বৃষ্টি কমেছে, ফিস ফিস করে বৃষ্টি পড়ছে। এই যে উপরে ছাতা দেওয়া আছে, এটার নিচে বসে আমরা ভিডিও শ্যুট করছি। আশেপাশের পরিবেশ খুব একটা ভালো না, যার কারণে কোনোরকম আমরা মূলত আমাদের যেটা কাজ, স্বাদ নিয়ে আলাপ করা, এবং সেইটাই আমরা করছি। সেটা যেমন জায়গায় হোক আমরা চেষ্টা করছি ভালো করে আপনাদের সামনে তুলে ধরার। তো ভিডিওটা বেশি লং করব না, যেহেতু শুধুমাত্র একটা সিঙ্গাড়া নিয়ে ভিডিও, আলাপ এত কিছু নাই। যদি আপনারা এই সিঙ্গাড়াটা খেয়ে দেখতে চান, আমি আরও একবার বলে দিচ্ছি, এটা চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, এবং দামুড়হুদা উপজেলার এটা হচ্ছে চারুলিয়া গ্রাম। এই গ্রামে আপনি এই চারুলিয়া বাজারে এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে শাহিন ভাইয়ের ভাইরাল সিঙ্গাড়ার দোকান কোনটা বা বড় সিঙ্গাড়ার দোকান কোনটা, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে। আর শেষ করার আগে যদি আপনার ভিডিওটা ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইমাম মল্লিক নামে পাবেন আমাদেরকে, এবং ওইটাতে ফলো করে দিবেন। লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করে দেবেন, এটা বলা লাগবে না। আর যদি আমাদের ভিডিও ভালো না লাগে তাহলে সেটা ভিন্ন কথা, আপনার মনের যা খুশি আপনার মর্জি। এছাড়া আমাদের টিকটক, ইনস্টাগ্রাম এখান থেকেও পাবেন, এগুলোতে সব Sader Alap নামে পাবেন এবং ইউটিউবেও Sader Alap নামে পাবেন। আমরা শেষ করছি আজকে এখানেই।
আর আরেকটা কথা সেটা একটু বলে রাখি, সেটা হচ্ছে যে আপনাদের, আমি এরকম বলবো না যে আপনাকে আশাই লাগবে এরকম একটা শুধুমাত্র সিঙ্গাড়া খাওয়ার জন্য বা একটা ইয়ে করার জন্য আপনাকে আশাই লাগবে। তবে আমি বলবো যদি একটু ডিফারেন্ট স্বাদ পেতে চান, যদি একটু খাদ্যাভ্যাস থেকে নতুনত্ব কিছু পেতে চান, আপনি তো সচরাচর সিঙ্গাড়া খেয়েই থাকেন, যদি নতুনত্ব কিছু পেতে চান তাহলে অবশ্যই আপনাকে এখানে আসতে হবে এবং এই সিঙ্গাড়া আপনাকে খেয়ে দেখতে হবে। এছাড়াও মেনু প্লাস রেট থাকে যেটাতে, ওইটা থাকবে, ওইটা আমি ভিডিওতে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে প্রাইস সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। এবং আমি তো ফোন নাম্বার অলরেডি ওনার দিয়ে দিয়েছি, আপনারা আসার আগে ওনার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করছি আজকে এখান থেকেই।
হাত ঢুকিয়ে তলে।
আসসালামু আলাইকুম।
কি বলছি বুঝলেন?